বিসমিল্লাহির রহমানির রহিম। আশুলিয়া সাভার থেকে গোকুলনগর স্কুল অ্যান্ড কলেজের মাঠ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খেলার আয়োজন। এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে ষষ্ঠ শ্রেণী বনাম সপ্তম শ্রেণীর মাঝে। যদিও ষষ্ঠ থেকে একাদশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত আমরা লিগ খেলার মাধ্যমে এই খেলা শুরু করব এবং নকআউটের মাধ্যমে শেষ করব এই খেলাটা। আপনারা দেখতে পাচ্ছেন কানায় কানায় পরিপূর্ণ দর্শক। খুব সুন্দরভাবে ঐতিহ্যবাহী গোকুলনগর স্কুল অ্যান্ড কলেজের মাঠ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। এই খেলাটি খুব সুন্দর একটি খেলা উপহার দেবে আমাদের। এ পর্যায়ে আপনারা ইতিমধ্যে সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের দেখতে পেয়েছেন এবং ষষ্ঠ শ্রেণীর। এ পর্যায়ে খেলার উদ্বোধন করার জন্য আমাদের গোকুলনগর স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রিন্সিপাল স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত গোকুলনগর স্কুল অ্যান্ড কলেজের ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা বিগত বছরের ন্যায় এবছরও আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছি। আজকেই এই উদ্বোধন শুরু হতে যাচ্ছে এবং আমাদের এরকম একটা সুন্দর দিনে আমাদের এই বার্ষিক ফুটবল প্রতিযোগিতা আমাদের শুরু হবে। আমরা উভয় দলকেই স্বাগত জানাই। তোমরা এই মনোযোগ দিয়ে শোনো, ছোট বড় সেভেনের ছেলেমেয়েরা, ছেলেরা আর এদিকে সিক্সের ছেলেরা, কি ছোট ভাই বড় ভাই, তাই না? কাজেই কোনো রকম খারাপ আচরণ, কোনো রকম কটূক্তি বা রাফ ল্যাঙ্গুয়েজ এটা শিক্ষার সাথে যায় না, বুঝতে হবে। কাজেই মাঠে এই ধরনের কোনো ধরনের আচরণ করা যাবে না। পাশাপাশি তোমাদের টিচাররা এই খেলাটা পরিচালনা করতেছেন, ভুল ভ্রান্তি হতেই পারে, কিন্তু কোনো ভুল ভ্রান্তির প্রেক্ষিতে কমপ্লেন করার সাথে সাথে করা যাবে না, স্যারকে কোনো কিছু রিফিউজ করা যাবে না, বলা যাবে না। ওটা যদি কোনো রকম গুরুতর কিছু হয় তাহলে এটা আমরা যারা আছি তা আমরা তারাই দেখব। স্যার যে সিদ্ধান্তটা দিবে তোমরা সেটাই মাথা পেতে নিতে হবে, ঠিক আছে সবাই? তো আজকে ওই যে আমাদের সহকর্মী, আমার সহকর্মী অ্যাসিস্ট্যান্ট স্যার দুই চার কথা বলবেন, বা ওনার কথা একটু শুনেন।
উদ্বোধন করবে আমাদের বড় ভাই এবং প্রাক্তন সভাপতি, বর্তমান ম্যানেজার, গভর্নিং বডির অন্যতম সদস্য মিজান ভাই। খালি উদ্বোধন করে দিলাম, আজকে শুভ উদ্বোধন করলাম, এই কথাটাই করলাম। আর বল নিয়ে আয়।
উদ্বোধন কেমনে করুম আমি?
খেলা বলটা ছেড়ে দিল, ওই লাত দিয়ে পারবেন।
আচ্ছা, ছেলেরা
আমাদের সম্মানিত সাবেক সভাপতি এখন খেলাটি উদ্বোধন করছেন।
এদিকে শোনো, ওরা তো ছোট ভাই, আমরাই ভয় পাইতেছি, তোমরা একটু খেয়াল করে খেলাধুলা করবা, কেউ ব্যথা পাইও না, আর মারামারি করো না, খেলা মানে খেলা, বুঝছো না? উদ্বোধন করে দিলাম।
সুন্দরভাবে আপনারা উদ্বোধন, আমাদের সাবেক সম্মানিত সভাপতি উদ্বোধন করলেন। আপনারা দেখতে পাচ্ছেন, এই খেলাধুলা আমাদের শিক্ষার্থীদের জন্য খুবই প্রয়োজনীয়, খুবই প্রয়োজনীয়। এই খেলাধুলার নিয়মকানুনের সাথে সাথে এরা মেনে চলবে এবং এরা ভবিষ্যতে বড় হয়ে দেশের আইন এরাও মেনে চলবে, এরা সুন্দর একটি সমাজ গঠন করবে, এই আশা ব্যক্ত করে আমি মোহাম্মদ সেলিম কাউসার আহমেদ আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।